হ্যালো বন্ধুরা, আজকে আমরা আমাদের গিল্ডের মধ্যে একটি অসাধারণ কাস্টমের আয়োজন করতে যাচ্ছি। আজকের এই কাস্টমটি হবে আমাদের গিল্ডের যারা যারা নাম চেঞ্জ করছে এবং আমাদের গিল্ডের মধ্যে যারা অ্যাক্টিভ প্লেয়ার, অলওয়েজ যারা গেম খেলে, যারা গিল্ডকে সাপোর্ট করে, তাদের সবাইকে নিয়ে আমরা একটি সোলো টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছি। যে সোলো টুর্নামেন্টে আমাদের গিল্ডের ম্যাক্সিমাম প্লেয়াররা অংশগ্রহণ করতেছে। অলরেডি দেখছি আমরা লবিতে আমাদের এই যে RDX Nazmul, RDX crazy, RDX Raihan, Shafiz Pappa, Naim, always যারা গিল্ডের মধ্যে অ্যাক্টিভ থাকে সবাই আমাদের গিল্ডের প্লেয়াররা। তো আমাদের ম্যাচটি স্টার্ট হয়ে গেল, দেখি কে কোথায় ল্যান্ড করে। RDX Sajid, RDX শুভ, আমাদের হৃদয়, শাফিন, সিফাত, নাহিদ ভাই, আমাদের স্পিডি, সবাই এখন গেমের মধ্যে চলেছে। হৃদয় ল্যান্ড করে ফেলেছে ইতিমধ্যে। RDX Sajid, RDX Sajid land করে ফেলেছে। RDX শুভ ল্যান্ড করতেছে। আরমান, আমাদের আরিফ ল্যান্ড করতেছে, ইমন ল্যান্ড করতেছে, RDX হৃদয়, আমাদের নাজমুল, অনেকেই আছে গেমের মধ্যে যারা রেগুলার গেম খেলে। আমাদের অনেককে হয়তো আমরা চিনিও না, কিন্তু আজকের কাস্টমার সবার জন্য উন্মুক্ত। ও এদিকে শাফিজ পাপ্পার সাথে ফাইট হয়েছিল আমাদের আরমানের। আরমান এখন ওয়াইপ আউট হয়ে গেল। ওয়াইপ আউট হয়নি অবশ্য, সে এলিমিনেট হয়ে গেছে। সেকেন্ড টাইম চান্স পাবে যেহেতু প্রথম দিক দিয়ে। এখানে আমাদের গিল লিডার শাফিজ পাপ্পা, আমাদের সাগর ভাই, সবার প্রিয় আমাদের সাগর ওয়াইপ আউট হয়ে গেল RDX সাজিদের কাছে। সাজিদ অবশ্য এখানে থার্ড পার্টি করেছে অনেকটা। দ্বিতীয়বার চান্স পেয়ে সাগর আমাদের দ্বিতীয়বার ল্যান্ডিং করতেছে। RDX Raihan এদিকে RDX Nobel load করতেছে। শাফিজ মাম্মি, রিফাত, নিজাম, শাফিজ পাপ্পা সবাই এখানে যার যার মতো লুট করে নিচ্ছে। আজকে একটি দুর্দান্ত ম্যাচ হতে যাচ্ছে আমাদের কাস্টমের। আজকের কাস্টমে যে উইন হবে সে পাবে আমাদের 115 ডায়মন্ড টপ আপ, সেকেন্ড যে হবে সে পাবে 50 ডায়মন্ড টপ আপ, এবং থার্ড যে হবে সেও কিন্তু পাবে 50 ডায়মন্ড টপ আপ। আমাদের RDX শুভ লুট করতেছে। RDX Sajid এখানে মেলের মধ্যে, সরি আমাদের মার্সেলের টিকে আছে। RDX শুভ আছে বিমা শক্তিতে, হৃদয় আছে পিকে, শাফিন আছে মিল, এবং সিফাত আমাদের মিলের খুব সরি পিকের খুব কাছাকাছি আছে। নিজাম আমাদের পিকের নিচের যেই ঘরগুলো আছে ওইখানে রোল করতেছে। RDX সিফাত, রাহাত, আমাদের RDX Rahat Ashik, সে কিন্তু এখানে তার সামনে মনে হয় একটা প্লেয়ার আছে, সেই প্লেয়ারটা এখন ডাবল ডোরের দিকে চলে যাচ্ছে। আমাদের RDX Rahat, রাহাতের সামনে কেউ একজন আছে ডাবল ডোরের দিকে। শাফিজ মাম্মি এদিক থেকে আসছে মিলের দিক থেকে আর রাহাতের দিকে এগিয়ে। রাহাতের সামনে একটা প্লেয়ার, তার পিছনে আবার শাফিজ মাম্মি আছে। দেখা যাক কি করতে পারে রাহাত। রাহাত RDX Sajid এখানে লুট করতেছে। RDX শুভ, আরিফ, টিজের, ইমন, হৃদয়, শাফিন সবাই যার যার মতো করে লুট করতেছে।
যারা যারা এখনো গিল্ডের মধ্যে নাম চেঞ্জ করে নাই, আশা করি আজকে কাস্টমের পরে সবাই নাম চেঞ্জ করে ফেলবে, কারণ আমাদের এরকম রেগুলার কাস্টম ম্যাচ আয়োজন করে। RDX Raihan, রায়হানের সামনে প্লেয়ার, রায়হানের সামনে প্লেয়ার, রায়হানের সামনে কে কে কে, রায়হানের সামনে কে? রায়হানকে এখানে ভালোই একটা ড্যামেজ দিয়েছিল কেউ একজন। রাহাত এখানে ডাবল ডোর এসে পড়েছে। রাহাত, রাহাত রায়হানের সামনে, রাহাত, রাহাত রায়হান মুখোমুখি হতে যাচ্ছে মেবি। এদিকে আমাদের সাবিস পাপ্পা এখানে সে আছে আমাদের পচিনকে, আর এক সাগর আমাদের গিল্ডের লিডার নিজাম, নিজাম খুব নিশ্চিন্তে খুব দূর গিয়ে আমাদের লুট করতেছে। নিজাম ম্যাপের মধ্যে অনেকটা নিরাপদ দূরত্বে সে আছে, ক্যাপটাউনের দিকে আছে। RDX Rifa তো মোটামুটি নিরাপদ দূরত্বে আছে, সে আছে মিলের দিকে। রাহাত, রাহাতের সামনে মেবি কোনো একটা প্লেয়ার আছে। রাহাত ডাবল রে ক্যাম্প করতেছে। শাফিস মাম্মি এখানে আমাদের রাহাতের কাছাকাছি অবস্থানে আছে, তাদের মধ্যে সম্ভবত একটা ফাইট হতে পারে। আজকের কাস্টমে আমাদের মোটামুটি 15 থেকে 20 জন প্লেয়ার খেলতেছে। রায়হান RDX সেও কিন্তু আমাদের তিনটা প্লেয়ার এখানে কাছাকাছি প্রায়, শাফিস মাম্মি, রায়হান RDX এবং আমাদের RDX Ashiq, তিনজনের মধ্যে একটি ফাইট হতে পারে। আর হৃদয়ের সামনে কোনো একটা প্লেয়ার আছে এখানে পিকের মধ্যে। হৃদয়, হৃদয়, ও না না না, হৃদয় এখন উপরে ওঠার ট্রাই করতেছে, সম্ভবত ক্যাম্প করবে সে। দারুণ আইডিয়া, কারণ শেষ পর্যন্ত যদি ক্যাম্প করতে করতে যাইতে পারে অবশ্যই তার বয়া হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আমরা দেখবো যে শেষ পর্যন্ত, ও সে উঠতে পারলো না, মিস্টেক, উঠতে পারলো না সে, আবার হয়তো ট্রাই করবে। শাফিজ পাপ্পা তাকে এখানে কেউ ড্যামেজ দিয়েছে, তার সামনে নিশ্চয়ই কোনো প্লেয়ার আছে। তার সামনে কে আছে আমাদের? তার সামনে আছে আমাদের সম্ভবত এখানে সাগরের সামনে থেকে একজন আছে। সাগরের সামনে আমাদের পচিনকে কে আছে? RDX crazy, crazy sorry, RDX crazy, ওর সামনেও কেউ একজন আছে। RDX ক্রেজির সামনে RDX crazy আছে এখানে আমাদের প্ল্যান্টেশনে। নাজমুল না নাইমুল একজন আছে। RDX Roni, RDX রনির সামনে কেউ একজন ছিল কিন্তু সে ওয়াইপ আউট হয়ে গেছে। পিছন থেকে থার্ড পার্টি কেউ একজন মেরে দিয়েছে তাকে। মিস্টার শাফিজ পাপ্পা, শাফিজ পাপ্পার সামনে একজন প্লেয়ার আছে এখানে। RDX Sajid, Sajid এবং সাগর মুখোমুখি হতে চলেছে একটু কিছুক্ষণের মধ্যে। সাজিদ এবং সাগর, সাগর ঘরের মধ্যে এবং সাজিদ হচ্ছে, ও সাজিদকে ড্যামেজ দিয়েছে, ভালো একটা ড্যামেজ সাগরের। সাগর কি পারবে ওয়াইপ আউট করতে? গ্রেনেড মারতেছে সাজিদকে, সাজিদ কিন্তু না ড্যামেজ খায় নাই, যথেষ্ট লেভেল নিরাপদে আছে সাজিদ। সাগর কি পারবে সাজিদকে ওয়াইপ আউট করতে, নাকি সাজিদ ওয়াইপ আউট করবে সাগরকে? সাজিদ এখন সাগরের মাথার উপরে ঘরের মধ্যে সম্ভবত জানলা দিয়ে ঢোকার চেষ্টা করবে। এখানে স্পিডি জোনের মধ্যে লুট করতেছে। শাফিজ পাপ্পার উপরে আছে RDX Sajid, সাগরের উপরে আছে RDX Sajid. তাদের দুইজনের মধ্যে কে ওয়াইপ আউট হবে আজকে সেটাই দেখার বিষয়। আমাদের গিল লিডার RDX সাগর এবং সাজিদ দুজনেই ভালো খেলে। আর সাজিদের নিচে আছে RDX সাগর।
RDX crazy এখানে জোনের মধ্যে লুট করতেছে। আমাদের নোবেল গেমিং নোবেল আছে এখানে। রাহাত এখনো ক্যাম্প করতেছে। রিফাত আছে আমাদের শিপইয়ার্ডের দিকে। রাহাতের সামনে কেউ একজন আছে, RDX Rifat. আর নিজাম এখানে লুট করতেছে মিলের মধ্যে, সে এখনো নিরাপদ দূরত্বে আছে। শেষ পর্যন্ত ম্যাচটাকে টেনে নেওয়ার চেষ্টা যতটুকু পর্যন্ত থাকাতে। এটা আসলে বুদ্ধিমানের কাজ, কারণ শেষ পর্যন্ত যদি যাইতে পারে তাহলে অবশ্যই ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। ও এখানে সাগরের সামনে সাজিদ এখনো রয়েছে সেখানে। তারা দুইজন এখনো কেউ কারোর দিকে রাশ দিতেছে না, যথেষ্ট নিরাপদ দূরত্বে থেকে খেলতেছে। দুইজনের মধ্যে শীঘ্রই কেউ একজন ওয়াইপ আউট হতে পারে। RDX Sajid এবং শাফিজ পাপ্পা, আমাদের RDX সাগর, যে কিনা আমাদের গিল্ডের লিডার। এখানে শাফিনের কাছে কেউ একজন ছিল, লঞ্চ প্যাড দিয়ে চলে গিয়েছে। সাজিদ কি পারবে সাগরকে ওয়াইপ আউট করতে? সাজিদ, সাজিদ, সাজিদ। আমাদের ইতিমধ্যে RDX Rifat, Shafiz mummy, RDX Raihan, Roni, চারটা প্লেয়ার ওয়াইপ আউট হয়ে গেছে। RDX শুভ, টোটাল পাঁচটা প্লেয়ার ইতিমধ্যে ওয়াইপ আউট হয়ে গেছে। বাকি কয়েকজন যারা আছে তারা শেষ পর্যন্ত টিকে থাকার লড়াই করতেছে। শাফিজ পাপ্পা এখানে, সে কি পারবে ডাবল ভেক্টর হাতে? দেখা যাক কি করতে পারে সে। সাজিদ, সাজিদ হয়তো বা জানেও না সে কোথায়। সাজিদের সামনে গ্যারেজের মধ্যে হচ্ছে সাগর, কিন্তু সে যেটা জানে না, সে কি পারবে? অবশ্য সাগরের কাছে লং রেঞ্জের কোনো গান নেই, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ তার জন্য। আরিফ, ইমন সবাই যার যার মতো করে আসছে, শেষ পর্যন্ত যাইতে পারে কিনা। নিজামের সামনে প্লেয়ার আছে এখানে মিলের মধ্যে। নিজাম ফাইট না নিয়ে দূরে সরে যাচ্ছে, বুদ্ধিমানের কাজ। নাইমুল এখানে ক্যাম্প করতেছে, ক্রেজি, নোবেল। আমাদের এখানে নাহিদ ছিল নিজামের সামনে, নাহিদ ভাই ছিল নিজামের সামনে। নিজাম যথেষ্ট নিরাপদ দূরত্বে সরে এসেছে, সে কি পারবে চলে যেতে, সেটাই দেখার বিষয়। নিজামের সামনে নাহিদ, নাহিদ কিন্তু ড্যামেজ দিয়েছে নিজামকে। নিজাম একটি গ্লোয়াল মেরে চেষ্টা বাঁচানোর জন্য, সে কি পারবে? নাহিদ কি পারবে নিজামকে ওয়াইপ আউট করতে? নাহিদ ভার্সেস নিজাম। নিজামও কিন্তু ভালো একটি ড্যামেজ দিয়েছে। ও হো, নাহিদকে অল্পের জন্য ওয়াইপ আউট করতে পারলো না। নাহিদ সুপার মেডকিট মারতেছে, অবশ্যই সে হেলথ পেয়ে যাবে শর্টকাট। নিজামকে রাশ দিচ্ছে, নিজামের রাশ দেওয়া উচিত ছিল। RDX Ashiq এখানে লুট করতেছে, আমাদের নাহিদের কাছে আছে আমাদের, ও সরি, নিজাম এখন নিজেও চলে যাচ্ছে এবং নাহিদ ভাই নিজেও চলে যাচ্ছে। এটা বুদ্ধিমানের কাজ অবশ্য, ফাইট না নিয়ে শেষ পর্যন্ত টিকে থাকার লড়াই। দুইজন দুই দিকে মুভ করতেছে, মানে কেউ কারোর সাথে ফাইট নিতে যাচ্ছে না। সবাই টার্গেট যেভাবেই হোক ম্যাচটাকে বয়া করতে হবে, উইন করতে হবে ম্যাচটা। এখানে আছে আমাদের হৃদয়, এখনো টিকে আছে, ডেঞ্জারাস প্লেয়ার হৃদয়। আমাদের এর আগে একটি কাস্টমের মধ্যে সে উইকলি উইন হয়েছিল। হৃদয়, আরিফ, সাজিদ, সাজিদ এখানে নেট চলে গেছে সাজিদের। সাজিদ কিন্তু আমাদের RDX leader যে ছিল সাগর, তাকে ওয়াইপ আউট করে দিয়েছিল। সাজিদের নেট একটু সমস্যা আছে মনে হয়। আমাদের হৃদয় এখনো আছে, বা হৃদয় ডেঞ্জারাস প্লেয়ার, আগেও একটি উইন হয়েছিল।
ম্যাচ। নিজাম আমাদের এখানে জোন থেকে সার্ভাইভ করে কোনো রকমে এসে পড়েছে, তার কাছে মেডকিট সম্ভবত কম। রাহাত কিন্তু এখনো ডাবল ডোরে ক্যাম্পে আছে, রাহাতও শেষ পর্যন্ত যেতে পারে, খুবই চান্স আছে বয়া একটি নেওয়ার। কে হবে আজকের উইনার দেখতে হলে আমাদের শেষ পর্যন্ত যেতে হবে। RDX Nobel, এখানে আমাদের আরো 8 থেকে 10 জন প্লেয়ার অ্যালাইভ আছে। শেষ পর্যন্ত ফাইটটা খুব, সাজিদের এখানে নেট চলে গেছে। সাজিদ নেট সমস্যার কারণে হয়তো ম্যাচটা বেশি দূর নিয়ে যেতে পারবে না, কারণ সে জোনের মধ্যে আটকে গেছে ইতিমধ্যে, নেট নাই তার, এখনো আসে নাই। কপাল খারাপ, ব্যাড লাক সাজিদ। শেষ পর্যন্ত কে জিতবে আজকের এই ম্যাচ? RDX 777 আমাদের নিজাম, নিজাম কি পারবে? রাহাতের সামনে এখানে কেউ একজন আছে, রাহাত এখনো ক্যাম্প করতেছে। নাইমুল আছে বিমা শক্তিতে, আমাদের ক্রেজি সে আছে পচিনকে। নিজামের সামনে কেউ একজন ছিল, নিজাম ওয়াইপ আউট করে দিয়েছে আমাদের মিস্টার সিফাতকে। সিফাত এখানে ওয়াইপ আউট হয়ে গেল নিজামের কাছে। নিজামের উপরে কিন্তু প্লেয়ার রাহাত, রাহাত কিন্তু নিজামের উপরে ডাবল ডোরে আছে। নিজাম জানে না, মেবি নিজাম এখনো জানে না নিজামের উপরে আছে RDX Rahat, মানে আমার RDX Ashiq আছে আমাদের নিজামের উপরে। নিজাম কি পারবে? RDX 777 Nizam, Nizam উপরে উঠতেছে, ভুলটা করবে এখনই, ভুলটা করবে, ভুলটা করলো সে, সে ভুলটা করলো। ল্যান্ডম্যানের ড্যামেজ 127-এর RDX Ashiq wipe out করে দিচ্ছে নিজামকে, মেরে ওঠার চেষ্টা এবং ওয়াইপ আউট। আশিক এখানে ওয়াইপ আউট করে দিল আমাদের RDX নিজামকে। লল ইমোট দিয়ে দিয়েছে সে। আসলে লল ইমোট দেওয়ার কথা একটা, কি বলবো, একদম ক্যাম্প করে কখন থেকে বসে আছে একটা কিলের জন্য, এবং সে সার্থক এখানে নিজামকে ওয়াইপ আউট করে দিয়েছে। এখানে নোবেল ভার্সেস আমাদের নাইমুল ফাইট নিচ্ছে বিমা শক্তিতে। নাইমুলকে পারবে জোনের মধ্যে নিতে। নোবেল কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দিচ্ছে তাকে যথেষ্ট ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে। তার হাতে হচ্ছে AK-47, launcher দিয়ে মারার চেষ্টা। নাইমুল জোনের মধ্যে পৌঁছে গেছে। থার্ড পার্টি না হলে আশা করি দুজনের মধ্যে কেউ একজন করে। নাইমুল যথেষ্ট ভালো ড্যামেজ এখানে তাকে দিয়ে দিয়েছে আমাদের নোবেল। নোবেল ভার্সেস নাইমুল, কে জিতবে, কে জিতবে আজকের এই ম্যাচটা? এখানে নোবেলের সামনে নোবেল এখানে টেলিপোর্ট করে সম্ভবত ঘরের উপরে ওঠার চেষ্টা করতেছে। হ্যাঁ, আর এখানে নাহিদ ভাইয়ের সামনে কেউ একজন ছিল উপরে ফাইটে। নাহিদ কি থার্ড পার্টি করবে এখানে? নাহিদ কি নাইমুল এবং ওদের নিয়ে, নাইমুল এবং ওদের সামনে কি থার্ড পার্টি করবে? RDX crazy, RDX Naimul, Nahid, Nahid সম্ভবত থার্ড পার্টি করতে যাচ্ছে সামনের দিকে। তার সামনে প্লেয়ার সে বলতে পারবে না হয়তো বা। এখানে প্লেয়ার আছে দুইটা। শাফিন, শাফিনের সামনে কি একজন আছে? শাফিনের সামনে প্লেয়ার RDX Shafin দুর্দান্ত খেলে থাকেন, ভালো খেলে অনেক। শাফিনের সামনে হচ্ছে আমাদের হৃদয়, হৃদয় ভার্সেস শাফিন, হৃদয় ভার্সেস শাফিন। তাদের কিন্তু ইতিমধ্যে অনেক ক্লাস চলতেছে গিল্ডের মধ্যে, দুইজন পার্সোনালি ভাবে অনেকবার তর্কাতর্কিতে জড়িয়েছেন। দেখি আজকে গিল্ডের, ও এখানে হৃদয় ওয়াইপ আউট করে দিয়েছে RDX শাফিনকে, প্রতিশোধ নিয়ে নিল অনেকটা RDX হৃদয়, হৃদয় সাফিনকে ওয়াইপ আউট করে দিয়েছে। যাক ভালো খেলেছে, দারুণ ওয়াইপ আউট করে দিয়েছে হৃদয়। এখানে আমাদের এক কিল করেছে। আরমান এখনো কোনো কিল পায়নি। আরমানের সামনে হৃদয়, হৃদয় এইমাত্র একটি ফাইট নিয়েছিল। এখানে আরমান, আমাদের আরিফ চলে এসেছে হৃদয়ের সামনে, সে কি পারবে হৃদয়কে ওয়াইপ আউট করতে? রাহাত এখনো ঠিকই আছে, রাহাত খুব ভালো খেলতেছে, সার্ভাইভ করতেছে শেষ পর্যন্ত টিকে থাকার লড়াইয়ে। ক্রেজির সামনে রাহাত, রাইমুল কিন্তু রাশ করে দিয়েছে রাইমুলের উপরে কেউ একজন। নাহিদ ভাইও কিন্তু জোনে, নাহিদ ভাই রাইমুলের সাথে রাশ করে দিয়েছে। রাইমুল কি পারবে রাহাত ভাইকে নট করে দিতে? নাহিদ ভাই ভার্সেস নাইমুল, নাহিদ ভাই ভার্সেস নাইমুল, নাইমুল ও হো অসাধারণ একটা হেডশট। এই ইতিমধ্যে আমার গাড়িতে রাহাত এখানে থার্ড পার্টি করে নাইমুলকে মেরে দিয়েছে, নাহিদ ভাইকে সরি। রাহাত খুব ভালো টাকা আছে। এখানে ইমন আমাদের ওয়াইপ আউট করে দিয়েছে একজনকে। শেষ পর্যন্ত আমাদের আর খুব বেশি প্লেয়ার না, আমাদের তিনটা প্লেয়ার লাইভ আছে এখনো গেমের মধ্যে। ইমন আমাদের কাঙ্ক্ষিত তিনজন পেয়ে গেছে, ইমন, রাহাত এবং RDX হৃদয়। তিনজনের মধ্যে যে কোনো একজন আমাদের উইনার হতে যাচ্ছে। আমাদের তিনজন আমরা পেয়ে গেছি, প্রথম তিনজন উইনার। তাদের মধ্যে একজন যে কোনো নেবে বয়া, যে কিনা আমাদের 115 ডায়মন্ড টপ আপ জিতে যাবে। রাহাত এখনো মনস্টার ট্রাক নিয়ে, অবশ্য আমরা ট্রাকগুলো গাড়িগুলো ব্যান করে দিয়েছিলাম, এই মনস্টার ট্রাকটা মনে হয় লুট প্যাক থেকে সে নিয়েছে, যাক সেটা চালানো যাবে, সমস্যা নেই। এমনিতে আমাদের গাড়ি অফ করে রেখেছি গেমের মধ্যে। হৃদয় ইমন রাহাত, হৃদয় ইমন রাহাত, কে জিতবে আজকের এই ম্যাচ? টান টান উত্তেজনা, হৃদয় ইমন রাহাত, রাহাত মনস্টার ট্রাক নিয়ে, মনস্টার ট্রাকের আঘাত যে খাবে ভাই, মনস্টার ট্রাকের আঘাত যে খাবে। হৃদয় আমার সামনে, হৃদয় RDX হৃদয় এই ম্যাচে কি সে বয়া নেবে? এর আগেও একটা উইন হয়েছিল আমাদের হৃদয়, আগে একটা ম্যাচ উইন হয়েছিল আমাদের। RDX ইমন আছে এখানে, RDX ইমন এখন নাম চেঞ্জ করে নাই, নামটা চেঞ্জ করে নিয়ে ভাইয়া। আমাদের এখানে ইমন ভার্সেস হৃদয় ফাইট নিচ্ছে। তার রাহাত এখানে সম্ভবত মনস্টার ট্রাক নিয়ে থার্ড পার্টি করতে পারে। এখন সবচেয়ে বিপজ্জনক প্লেয়ার যেটা হচ্ছে সেটা হচ্ছে রাহাত। বলতে না বলতে এখানে ইমনকে ওয়াইপ আউট করে দেওয়ার অনেকটা অল্পের জন্য বেঁচে গিয়েছে ইমন। রাহাত কি পারবে? ও হো, শর্ট গানের একটি শট, সাথে সাথে ওয়াইপ আউট হয়ে গেল আমাদের RDX ইমন। এখন ইমন ভার্সেস রাহাত ভার্সেস আমাদের হৃদয়, দুইজন থেকে কেউ একজন নেবে বয়া। আমাদের কাঙ্ক্ষিত সেই দুইজন, টান টান উত্তেজনা ম্যাচে কে পারবে বয়া নিতে? আমার তো মনে হচ্ছে RDX Rahat নিয়ে নেবে, না হয় RDX হৃদয়। দুইজনে খুব ভালো খেলে, দুইজনে দুটি দুটি করে কিল। রাহাতের সম্ভবত তিনটি কিল, আমাদের আজকের হাইয়েস্ট কিল সম্ভবত রাহাতের। RDX Ashiq, সে কি পারবে? সে কি পারবে? হৃদয়ের সামনে হৃদয়, 1 ভার্সেস 1, দুইজনেই খুব ঠান্ডা মাথায় খেলতেছে। কে জিতবে আজকের এই ম্যাচ? কে হবে আজকে আমাদের উইনার? কে হবে আজকে আমাদের গিল্ডের সেরা প্লেয়ার? RDX হৃদয়, RDX Ashiq, দুইজনে মুখামুখি। কে হবে আজকের উইনার? কে হবে? কে হবে? রাশ করতেছে না কেউ, যথেষ্ট সার্ভাইভ করে খেলতেছে। হৃদয় অবশ্য এখানে সার্ভাইভাল মুভমেন্ট আছে, রাশ করে দিয়েছে রাহাত, রাহাত রাশ করে দিয়েছে।
হৃদয় খুব ভালো একটা ড্যামেজ দেওয়ার, রাহাতকে খুব ভালো একটা ড্যামেজ দিয়ে দিয়েছে হৃদয়। রাহাত কি পারবে বাঁচতে এখান থেকে? ও, রাহাতও এক গুলি দিয়ে একটা ভালো ভালো ড্যামেজ দিয়েছে হৃদয়কে। দুইজনের হেলথ খুব কম। কে জিতবে আজকের মধ্যে? হৃদয়, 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 হৃদয় একটি হেডশট লাগিয়ে দিল রাহাতকে। রাহাত এখানে ওয়াইপ আউট হওয়ার সম্ভাবনা আছে। রাহাত ডিমিত্রি লাগাইয়ে বাঁচানোর চেষ্টা, কিন্তু না, ডিমিত্রি বাঁচাতে পারলো না রাহাতকে। RDX Hridoy again and again booyah, congratulation brother. খুব ভালো খেলে একটি দারুণ একটি বয়া নিয়ে নিল সে। আজকের উইনার হলো আমাদের RDX হৃদয়। কংগ্রেচুলেশন আমাদের RDX হৃদয়, RDX Rahat এবং TGR ইমন। আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ কিন্তু আমরা পেয়ে গেছি। কারা কারা নিবে সবাই গিল্ডের মধ্যে আমাদের নক করে দাও, আমি এখান থেকে দিয়ে দেবো।